ভার আক্রান্ত মন নিয়ে ভিডিওটা করতেছি। জানি না ভিডিওটা শোনার পরে আপনারা কতটুকু রেসপন্স করবেন, তবে আমার মনে হয় কথাগুলো বলার দরকার। এই যে নয় বছরের একটা বাচ্চা মেয়ে অরিনা, সে একটা পুরো কোরআন শরীফ লিখেছে। সরকারিভাবে তার কোনো একটা সম্মাননা দেওয়া এটা এই পর্যন্ত দেখলাম না। থটস অফ বিল্লালের মতো একটা লোক, সে দশ লাখ টাকা দেওয়ার চ্যালেঞ্জ নিয়েছিল, হয়তোবা টাকাটা দিয়েও দিয়েছে। তো আমার কথা হচ্ছে যে অরিনার মতো একটা নয় বছরের মেয়ে পুরো কোরআন শরীফ লিখেছে, সরকার থেকে যদি তাকে সম্মাননা দেওয়া হতো, তাকে যদি স্পেশাল স্পেশালিভাবে কিছু দেওয়া হতো, তাকে যদি সম্মান করা হতো, তাহলে পরবর্তী প্রজন্ম যারা আসবে, যারা আরও বাচ্চারা যারা আছে, যারা শিক্ষার্থী আছে, তারা কিন্তু অরিনার মতো পড়ালেখায় মনোযোগ দিয়ে তার মতো কিন্তু ভালো স্টুডেন্ট হতে পারবে। তাদের লক্ষ্য হবে অরিনার মতো করা। শিক্ষা প্রতিষ্ঠান আরও উন্নত হবে যদি অরিনার মতো মেয়ে যদি সরকার থেকে যদি কোনো রকমের সম্মাননা পেত, তাহলে আমার মনে হয় বাংলাদেশে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে যত বাচ্চা আছে, যত শিক্ষার্থী আছে, তারা সবাই চাইতো যে অরিনার মতো হইতে। থটস অফ বিল্লাল সে একটা সে একটা কন্টেন্ট ক্রিয়েটর, সে দশ লাখ টাকার চ্যালেঞ্জ নিয়েছিল, সে মনে হয় টাকাটা দিয়ে দিয়েছে। তবে সেটা কথা সেটা না, কথা হচ্ছে সরকারিভাবে তাকে সম্মাননা দেওয়া হয়েছে দশ লাখ না বিশ লাখ টাকা দেওয়া দরকার ছিল, যাতে বাংলাদেশে আরও শিক্ষার্থী যারা আছে, মাদ্রাসায় পড়ালেখা করে, যে যেখানেই পড়ালেখা করুক, এরকম ব্রিলিয়ান্ট হওয়ার মাইন্ড সেট আপ তাদের ভিতরে আসার চিন্তা ভাবনা থাকতো যে তারা কিভাবে মানে অরিনার মতো করতে পারবে। তো আমি জানি না আমার কথাগুলো আসলে কতটুকু যুক্তিসম্পন্ন। আমার মনে হয় কথাগুলো আমি হৃদয়ের গহীন থেকে বলছি। আসলে এই কথাগুলো আমার মানে আমি বলতেছি যে আসলে এটা আমি অনেক খারাপ লাগছে যে সরকারিভাবে যদি তাকে এই সম্মানটা দেওয়া হতো তাহলে আমি এই কথাটা বলতাম না। ভিডিওটা আমি অনেক দুঃখের সাথে করলাম, কারণ সরকারিভাবে কোনো শিশু বাচ্চারা যারা কোরআন হিফজুল কোরআন প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে বাংলাদেশে আসে, তাদেরকে সরকারিভাবে তাদেরকে সম্মাননা দেওয়া হয় না। বাংলাদেশে অনেক হাফেজ আছে যারা হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ফার্স্ট হয়ে বাংলাদেশে ফিরে আসে, তাদেরকে কোনো রকমের রেসপন্স করা হয় না, তাদেরকে সম্মাননা দেওয়া হয় না। কেন?
তারা কি বাংলাদেশের নাগরিক না? তাদেরকে উৎসাহ দেওয়াটা কিন্তু সরকারের কি দায়িত্ব না? সরকার যদি এরকম উৎসাহ দিত তাহলে বাংলাদেশে আরও অনেক অরিনা, অনেক হাফেজ হইতো, কিন্তু সরকার এগুলো কখনোই এগুলোর দিকে নজর দেয় না। ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কারণ আমি চাই যে এই কথাগুলো সরকার পর্যন্ত পৌঁছায় যাক, যাতে ভিডিওটা সর্বত্র শেয়ার করে দিবেন। একটাই অনুরোধ, ভিডিওটা সর্বত্র শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।